হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? তো আজকে তোমাদের জন্য আবারও চন্দ্রমল্লিকা পর্ব 2 নিয়ে চলে আসছি। তো আর বেশি দেরি না করে আজকের এই গল্পটা শুরু করা যাক। মেঘলার উপর কিছু একটা ভর করতে শুরু করেছে। চন্দ্রমল্লিকার অতীত থেকে জেগে ওঠা এক নিষ্ঠুর অভিশাপ। মেঘলা প্রায় এক পুরনো ন্যাটাপা গোলাপি শেষ চিঠি। আয়নার আড়ালে দেখা যায় এক গোপন দরজা। সেই দরজা খুলে ভয়ানক এক কুয়োর সম্মুখে রুদ্রজিৎকে পাওয়া যায়, কিন্তু সে এখন আর আগের মতো নেই। ভোর 4টা। মেঘলা ঘুম ভেঙে উঠে দেখে তার বিছানার পাশে রাখা চন্দ্রমল্লিকার ডায়েরি নিচ থেকেই খোলা হয়ে আছে। হাওয়ার কোনো শব্দ নেই, জানালা বন্ধ, কিন্তু ডায়েরির পাতা উল্টে চলছে। তাতে লেখা, আমার প্রেম তোমার শরীরে ছায়া ফেলবে, তুমি আর তুমি থাকবে না, তুমি আমায় বুঝবে, কারণ এবার তুমি আমায় ভালোবাসবে। মেঘলার ঠোঁট শুকিয়ে গেল। ঘরের কোণে ধোয়ার মতো এক ছায়া জড়ো হয়। সে বলল, তুমি জানো না প্রেমের চেয়েও ভয়ঙ্কর কিছু হতে পারে, সেটা হচ্ছে অপূর্ণতা। মেঘলা জবাব দিল না, সে শুধু তাকিয়ে থাকলো। ছায়া আবার বলল, তোমার ভিতর দিয়ে আমি কথা বলবো, তুমি এবার আমার কণ্ঠ হবে। তারপর মেঘলা হঠাৎ নিজেই গলা ফাটিয়ে বলে উঠল, আমি এখনো ভালোবাসি, আমি এখনো অপেক্ষা করি। শব্দটা তার নিজের ছিল না। লাইব্রেরির পূর্ণ তাক ঘাটে গিয়ে মেঘলা প্রায় এক ন্যাড়া পুন্তলিপির নাম শেষ চিঠি, লেখক অনির্বাণ মিত্র। তার নিচে ছোট হস্তাক্ষরে লেখা, এই নাটক চন্দ্রমল্লিকার জন্য। আমি জানি তুমি কখনো দেখতে পারবে না, কিন্তু আমার মৃত্যুর পরে যদি কখনো আমি ফিরে আসি, আমি চাই এই কাগজের মধ্য দিয়ে তোমায় স্পর্শ করব। মেঘলা কাঁপতে কাঁপতে নাটকটা পড়তে শুরু করলো। যত এগোচ্ছে তার মাথা যেন ভারী হয়ে আসছে। তাতে এমন কিছু লেখা যা যেন চন্দ্রমল্লিকার জীবনের হুবহু প্রতিচ্ছবি। ঘরের আয়নার একপাশে আচমকা এক দাগ স্পষ্ট হয়ে উঠল, আড়াআড়ি সরু দাগ, ঠিক যেন একটা চাপা দরজা। মেঘলা একে ধাক্কা দিল, ঢাক করে একটা শব্দ হলো। দরজা অল্প খুলে গেল। ভেতরে এক সরু সিঁড়ি নিচে নামছে অন্ধকারের দিকে। হাতের টর্চ লাইট নিয়ে সে নিচে নামল। নিচে একটা বদ্ধ কুয়া, চারপাশের দেয়ালে ভাঙা ভাঙা নাট্যচিত্র, আর কুয়োর মুখে একটা পুরনো লকেট ঝুলছে, যার ভিতরে আছে রুদ্রজিতের ছবি। মেঘলা কুয়ার কাছে হঠাৎ শুনল নিচ থেকে কারো কাঁপা কণ্ঠ, মেঘলা। সে নিচে তাকালো, রুদ্র, কিন্তু তার মুখ ফ্যাকাশে, চোখে অদ্ভুত এক ঝলক। সে ধীরে ধীরে উঠে এলো, কিন্তু তার চেহারায় এক অচেনা ছায়া। সে বলল, তুমি তো এসেই পড়লে, এবার আমাদের নাটকটা শেষ করি। মেঘলা পিছু হটে গেল, হেসে বলল, চিনতে পারো না, আমি অনির্বাণ। রুদ্র যেন আর রুদ্র নেই, তার চোখে দেখা যাচ্ছে অনির্বাণের পুরনো প্রতিশোধ। মেঘলা বুঝতে পারছে চন্দ্রমল্লিকার আত্মা তাকেই ব্যবহার করছে এবং রুদ্রজিৎ এখন আর নিজে নেই, সে যেন অনির্বাণের নতুন শরীর। সে বলে, এবার কেউ আলাদা করবে না, তুমি, আমি আর চন্দ্রমল্লিকা, আমরা একসঙ্গে চিরতরে। মেঘলা ধীরে ধীরে পিছনে সরে যায়, কিন্তু তখনই দরজাটা বন্ধ হয়ে যায়। কুয়োর উপর লালচে আলো, দেয়াল থেকে ভেসে আসে সে পুরনো সংলাপ, সে সিটি আজ মন্ত্রস্থ হবে। এই নাটকের দর্শক একটাই মৃত্যু। রাত 12টা। মেঘলা ছাদে উঠে দাঁড়ায়। পিছনে রুদ্রজিৎ, তার হাতে এক পুরনো মঞ্চ সাজ, রক্তে ভেজা। মেঘলা বলে, তোমরা দুজন দুজনের শরীরে এসেছো, কিন্তু আমি শুধু একজনকে ভালোবাসতে পারি। রুদ্রজিৎ থেমে যায়, তার চোখে কাঁপন। তখনই হঠাৎ হাওয়ার ঝাপটা, চন্দ্রমল্লিকার ছায়া ভেসে ওঠে আকাশের নিচে। সে ফিসফিস করে বলে, তাহলে বলো কে তোমার সত্য? মেঘলা চিৎকার করে বলে, তোমরা দুজনেই প্রতারিত হয়েছিলে, কিন্তু আমি আর চাই না আমারও মৃত্যুর গল্প। আমি চাই শেষ হোক অভিশাপ। সে ডায়েরিটা ছুঁড়ে ফেলে দেয় আগুনে। হাওয়ার একটা চিৎকারে মিশে যায়। রুদ্রজিৎ পড়ে যায় মাটিতে, কাঁপতে কাঁপতে ঘুমিয়ে পড়ে। আর চন্দ্রমল্লিকা ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায়। তুমি আমার কথা বোঝোনি, কিন্তু তুমি আমায় মুক্ত করেছো। ধন্যবাদ মেঘলা। ভোরে রুদ্রজিতের জ্ঞান ফেরে। সে দেখে তার সামনে মেঘলা বসে, চোখে জল। তুমি ঠিক আছো? মেঘলা জিজ্ঞাসা করে। রুদ্রজিৎ মাথা নাড়ে। আমি কোথায় ছিলাম এতদিন? মেঘলা কিছু বলে না, শুধু হালকা করে তার হাত ধরে। আর দূরে ছাদের কিনারে চন্দ্রমল্লিকার সাদা ছায়া দাঁড়িয়ে আছে। সে এখন মুক্ত। মেঘলার শরীরের মধ্যে চন্দ্রমল্লিকার অস্তিত্ব ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। এক রহস্যময় পুতুল খুঁজে পাওয়া যায়, তার ভেতরে গোপন চিঠি। নাট্যগৃহে মঞ্চস্থ হয় সেই চিঠি, সেই চিঠির অদ্ভুত রিহার্সাল। রুদ্রজিৎ নিজের অতীত নিয়ে দ্বিধায় পড়ে। মেঘলা খুঁজে পায় ছায়ার অতীত আর বর্তমানের প্রেম গুলিয়ে যায় এক ধোঁয়াটে স্বপ্নে, এবং একটা চিঠি লেখা হয়, কিন্তু কার জন্য? রুদ্রজিতের ফিরে আসার পর প্রথম রাত, সবকিছু যেন স্বাভাবিক, কিন্তু শুধু বাইরে থেকে। মেঘলার ঘুম আসছিল না। সে আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিল, কিন্তু আয়নাটা যেন তাকিয়েছিল তার দিকে। হঠাৎ টং টং, বালিশের নিচ থেকে কিছু শব্দ। একটা পুতুল, খুব পুরনো, কাপড়ে মোড়া, চোখগুলো ফাঁকা, যেন ফোঁস করে তাকিয়ে আছে। তার ভেতরে একটা চিঠি ভাঁজ করা, রক্তে লেখা যেন। চিঠিটা হাতে নিল মেঘলা। লেখা, তুমি ভাবছো তুমি এখন নিজের শরীরের অধিকারী, তুমি ভুল করছো। আমার কথা তুমি যে যত না বুঝছো তার থেকেও বেশি অনুভব করছো। আমি আসিনি কাউকে ছুঁতে, আমি এসেছি তোমাকে হয় সম্পূর্ণ করতে, নয় শূন্য করতে। নিচের স্বাক্ষর সি। মেঘলা কাঁপছে, আয়নার দিকে তাকায়। আয়না তার চোখ দুটো লাল। সে জোর করে বলল, আমি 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 কেউ না। কিন্তু আয়নার ভেতরে সে হেসে বলল, তুমি চন্দ্রমল্লিকা, আমার ভেতর থেকেই তো তুমি কথা বলছো। পরের দিন সকালে রুদ্রজিৎ চুপচাপ বলল, মেঘলা চলো আজ নাট্যগৃহে ফিরে যাই, অনেক কিছু পরিষ্কার হবে। সে পুরনো নাট্যগৃহ ধুলায় ভর্তি, খোলা পলকা, কাঁচের জানালা, বালিতেও মঞ্চ সাজ। কিন্তু এক কোনায় একটা সাদা কাপড়ে ঢাকা কিছু। তুলে দেখে এক আধা ভাঙা মঞ্চ। মেঘলা দেখে নাটকের শেষ প্রস্তুত, এমনভাবে যেন সে চিঠির রিহার্সাল চলছে। কিন্তু এখানে তো কেউ রিহার্সাল করতে আসেনি বহু বছর। তখন ওই দেয়ালে ছায়া পড়ে এক মেয়ের, চুল খোলা, শাড়ি পরা, মুখ দেখা যায় না। সে বলল, তোমরা শুরু করো, আমি শেষটা লিখব। মেঘলা চোখ বন্ধ করে সেই রিহার্সালের অংশ বলতে থাকে। একটা সংলাপ যেন তার মনে গেঁথে আছে, তুমি যদি আর ফিরো না, আমি কবে ফিরবো? তখনই চারপাশে বাতাস হিম হয়ে যায়। রুদ্রজিৎ বলে ওঠে, এই সংলাপ তো আমি লিখিনি। মেঘলা তাকায়, সে জানে এই কথা সে নিজেই লেখেনি, কিন্তু কার মনে যে এক গভীর অর্থ ছিল। পেছনে ছায়াটা এবার পরিষ্কার, তার ঠোঁট কাঁপছে। সে ধীরে ধীরে বলল, তোমরা কেউ জানো না কোনটা অভিনয় আর কোনটা আমার স্মৃতি। তাদের খুঁজতে খুঁজতে নাট্যগৃহের নিচে এক গোপন দরজা পাওয়া যায়। তাতে লোহার তালা, পাশে একটা বোর্ডে লেখা, ছায়ার কক্ষ, প্রবেশ করলে ফিরে আসে নেই। তাদের পুরনো রেকর্ড ফাইল ঘেঁটে রুদ্রজিৎ পায় এক অদ্ভুত কি। পুতুলটার চোখ ছিল আসলে একটা চাবি। চাবি দিয়ে খুলতেই নিচে সরু একটা টানেল, দেয়ালে ছায়ার নকশা, রক্তরাঙা চিত্র। নিচে যায় তারা যেন অন্য এক ছায়ার কক্ষের ভেতরে পাওয়া যায় একটা চেয়ার, এক লেখা টেবিল, আর উপরে রাখা একটাই জিনিস, এক ফাঁকা চিঠি। কিন্তু চিঠিতে কলম ছাড়াই লেখা ভেসে ওঠে, তোমার জন্যে আমি মারা গিয়েছিলাম, এখন তুমি বাঁচলে আমি মরবো। বলো, তুমি কি সত্যি ভালোবাসো? মেঘলার চোখে জল। সে কাঁপা গলায় বলে, ভালোবাসি, কিন্তু কাকে জানি না। চিঠি এবার ছিঁড়ে যায় নিচ থেকেই। এক ভয়ানক শব্দ, ধা করে বাতি নিভে যায়। আর ছায়া এসেই মেঘলার কানে বলে, তোমার উত্তর পেলাম, এবার শুধু শেষ চিঠিটা বাকি। রাতে রুদ্রজিৎ জেগে ওঠে। তার মনে পড়ে তার পুরনো স্বপ্ন, সে যেন এই নাটক বহুবার আগেও করেছে। সে আয়নার দিকে তাকিয়ে বলে, আমিও কি অনির্বাণ? আমি কি ফিরে আসছে কেউ? তার চোখে অদ্ভুত রং। সে বলে, আমি যদি রুদ্রজিৎ না হই তবে আমি কি? মেঘলা তাকে জড়িয়ে ধরে বলে, তুমি কে তাতে তাতে কিছু আসে যায় না, তুমি যদি এখন থাকো সেটাই যথেষ্ট। কিন্তু ছায়া বলে, এই প্রেমেও অভিনয়? তুমি জানো না তুমি কার হাত ধরেছো? গল্প এখানে শেষ হবার নয়। চন্দ্রমল্লিকার কণ্ঠস্বর আবার ফিরে আসে। সে বলে, শেষ চিঠি এখনো লেখা হয়নি, কিন্তু আমার মঞ্চ প্রস্তুত। মেঘলা আবার বলল, মেঘলা আমার কলম, রুদ্রজিৎ আমার চরিত্র। আমি শুধু চাই তারা নিজেরাই লিখে ফেলুক আমার নতুন পরিণতি। ছায়ার কক্ষে চিত্র পাল্টে যায়। তাতে দেখা যায় এক নবপ্রাপ্তি হাত ধরা, কিন্তু তাতে ছায়া দেখা যাচ্ছে। তারা আসলে এক মৃত্যু আর এক অভিশাপ। মেঘলা এবার বোঝে পরিণতি লেখা হবে তার প্রেম দিয়ে, নাকি তার আত্মত্যাগ দিয়ে।